আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে তিনটা ভালো খবর বা গুড নিউজ বা সুসংবাদ দিব আপনাদের। অবশ্যই আপনাদের এই মুহূর্তে অনেকেরই জানা হয়ে গেছে, তারপরও যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলবো, এক হলো আজকে খবর পাইলাম এবং গত শুক্রবার ইস্যু হইছে, অনেকেই নুলস্তা পাইছে ইটালির বিভিন্ন শহর থেকে। এটা একটা ভালো নিউজ, কারণ নুলস্তা উঠতেছে সবই দুই হাজার চব্বিশের আবেদন। আর দ্বিতীয় হলো আজকে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট থেকে অনেকেই ভিসা পাইছে, মানে ভিসা ইস্যু করা হইতেছে যে সেগুলা পাইছে, তো সেগুলা আমার অনেকেই মেসেজ দিছে, তো এইটা একটা ভালো নিউজ। আর তিন নাম্বার হলো দুই তিন দিন ধরে মে মাসের যারা অ্যাপয়েন্টমেন্ট, মে মাসে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছেন, তারা অনেকেই মে মাসের এক এক তারিখ থেকে পনেরো তারিখের ভিতরে, অনেকেই এই নভেম্বরের দশ তারিখ থেকে পঁচিশ তারিখের ভিতরে পাসপোর্ট জমা দেওয়ার জন্য, মানে ফটোকপি জমা, নুলস্তা সহ টাকা জমা দেওয়ার এইটা অ্যাপয়েন্টমেন্ট পাইছে। তো এই তিনটাই হলো আমার কাছে মানে ভালো নিউজ মনে হয়েছে, এর জন্যই আজকের ব্লগ। যতটুক খবর পেলাম গত শুক্রবার মোটামুটি ইটালির বিভিন্ন শহর থেকে নুলস্তা ইস্যু হয়েছে। তার মধ্যে বারি শহর থেকে এগ্রিকালচার পাইছে আমার এই কাছের লোক, আর বোলজানো থেকে পাইছে এগ্রিকালচার, ফজ্জা শহর থেকে এগ্রিকালচার, আর লাতিনা থেকে এগ্রিকালচার, আর মাতেরা শহর থেকে এগ্রিকালচার। এই কয়টা জায়গা থেকে এগ্রিকালচারের নুলস্তা পাইছে। আমার এই গতকালও জানাইছে, আজকে সকালেও আমি পাইলাম। যখন হোয়াটসঅ্যাপ চেক করলাম দেখলাম যে ছবি দিছে যে ভাই এগুলা কি অরিজিনাল না ডুপ্লিকেট, এগুলা জানার জন্য। আর নাপোলি থেকে অনেকগুলা নুলস্তা পাইছে, কিন্তু ম্যাক্সিমামই জাল। নাপোলি থেকে মানে যারা জাল ব্যবসা করে তারা উইঠা পড়া লাগছে, এবং নাপোলি থেকেই ম্যাক্সিমাম সালের্নো আর কাসেরতা, এই তিন জায়গা থেকে এই মুহূর্তে কোনো নুলস্তা উঠে না, আমার জানা মতে উঠে না, আমি মোটামুটি শিওর নাইনটি নাইন পার্সেন্ট উঠে না। তারপরেও এইখান থেকে জাল এবং ডুপ্লিকেট যেগুলোই বলেন একবারে ধরার মতো কোনো উপায় নাই, এত কঠিনভাবে তারা অরিজিনাল বানায়। তো এখান থেকে জাল নুলস্তা অনেকেরই দিছে। আজকে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট থেকে অনেকগুলা ভিসা সহ পাসপোর্ট দিছে ভিএফএস গ্লোবাল, যেটা ইটালিয়ান এম্বাসি দিছে ভিএফএস এর। তো সরবরাহ পরিমাণটা অত বেশি না, যেমন বলছে দুই মাসের ভিতরে বিশ হাজার দিয়ে দিব, তাহলে প্রতিদিন এক হিসাবে চার পাঁচশো বা আটশো এরকম, কিন্তু পরিমাণটা অনেক কম, মাত্র তিন জায়গা থেকে হয়তো বা একশো পাসপোর্ট ইস্যু করছে। তো এটা পরিমাণ অনেক বেশি না। তো মোটামুটি যতটুকু খবর পাইলাম যে ভিসা সহ পাসপোর্টই বেশি। এর মধ্যে ফ্যামিলি ভিসা আছে, ট্যুরিস্ট ভিসা আছে, তারপর স্টুডেন্ট ভিসা আছে। আর আজকে আমার কাছে অনেকেই দেখেন আমার পাশে দেওয়া আছে, আসলে এগুলো দেওয়া উচিত না। অনেকেই মে মাসে যারা আবেদন করছে তারা মেল পাইতেছে যে নভেম্বরের এক দশ তারিখ থেকে পঁচিশ তারিখের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট, মানে কাগজ নুলস্তা সহ আপনার অভিজ্ঞতার সার্টিফিকেট, মালিকের কাগজপাতি সব সহ আপনি একটা ফাইল বানিয়ে তারপর জমা দেওয়ার জন্য। আবার সেখানে গিয়েও ইচ্ছা করলে আপনি চার হাজার পাঁচ হাজার টাকা বাড়তি টাকা দিয়ে সেই ফর্মটা ফিল আপ করতে পারেন, মানে যেটা ভিআইপি বলে। এখন আপনাদের ইচ্ছা, বাইরে থেকেও আপনারা ফিল আপ করে নিয়ে যেতে পারেন, ভিতর থেকেও করতে পারেন। তো এই ছিল তিনটা ভালো গুড নিউজ বা আপডেট। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আমি ভাই খুব সামান্য নগণ্য মানুষ, যদি ভুল ত্রুটি করে থাকি তো ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।